হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাসাইগাড়ি বিলে চলে এলাম। যারা এখনো আসেনি তারা দ্রুত হাসাইগাড়ি বিলে চলে আসেন। হাসাইগাড়ি বিলের ভাইরাল গাছটা দেখতে আসেন সবাই। এই যে ভাইরাল বিল দেখতে যেতে পারছেন, চারিদিকে পানি আর পানি, শুধু আর পানি। বিল এমনি হয়েছে আর অনেক মানুষ আসে। এখন মানুষ একটু কম, একটু পানি হচ্ছে। আর যারা আসেনি তারা চলে আসেন, আশেপাশে যারা বাড়ি তারা দ্রুত চলে আসেন। আমরা আইছি, সবাই আইছি আমরা। প্রচুর একটি ভাইরাল হয়েছে, আমরা দেখতে আইছি বিলে। নৌকা ভাড়া দিয়ে এলাম আড়াইশো টাকা, আড়াইশো টাকা নৌকা ভাড়া দিয়ে মধ্যে আইছি বিলের। ভাইরাল গাছটাই তো দেখানো হইলো না, চলো ভাইরাল গাছে যাব। ভাইরাল গাছ কই কই কই, ভাইরাল গাছ কই, একটু দাঁড়ান ভাইয়া, ভাইরাল গাছ এখানে পাবো। ভাইরাল গাছে চলে আসি, একটু ভিডিও বানালাম। এই যে ভিডিও, ভাইরাল গাছ, গাছের পাতা মাথা ব্যাগ ছিঁড়া সব ভেঙে শেষ করে দিয়েছে। এই যে নদীর অবস্থা, এই বিলের অবস্থা, একটু ভিয়ে পানি হয়েছে তার জন্যে এত মানুষ আসছে। এই যে আমার বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আবারও দেখা হবে।